হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। সবার আগে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে পেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একই সাথে বলে রাখি, ভিডিওটি আপনার আইডিতে শেয়ার করে দিন যাতে করে আপনার আইডিতে থাকা সকল বন্ধুবান্ধব সার্কুলার সম্পর্কে জানতে পারে। তো আজকের ভিডিওতে আমরা যেই নিয়োগ সার্কুলারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অষ্টআশি পদ। তো এই পদে কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং প্রস্তুতি কিভাবে নেবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে চলো শুরু করে দিই। এখানে এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব রক্ষক, পদ সংখ্যা এক তেরোটি এবং গ্রেড হচ্ছে বারো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। আবেদন করতে পারেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যারা বাণিজ্যিক বিষয় থেকে হচ্ছে অনার্স কমপ্লিট করেছেন অথবা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র কম্পিউটার এমএস অফিস এবং এমএস এক্সেলের কাজের সনদ থাকতে হবে, অর্থাৎ কোথাও কোথাও থেকে আপনি হচ্ছে কম্পিউটার টাইপিংয়ের একটা কোর্স করেছেন ছয় মাসের, সেটা হচ্ছে একটা থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় না দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এগারোটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ষাট লিপি প্রতি সেকেন্ড মিনিটে বাংলা সর্বনিম্ন পঞ্চাশ শব্দ ও ইংরেজিতে সর্বনিম্ন আশি শব্দ এবং কম্পিউটার হচ্ছে মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। অর্থাৎ যারা যে ষাটলিপি কম্পিউটার টাইপিং যেই দক্ষতা রয়েছে সেটাতে আপনার হচ্ছে প্রতি মিনিটে হচ্ছে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। তো তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী পদ, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ গ্রেডের বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন পাবেন। পদসংখ্যা রয়েছে তিনটি। এখানে আবেদন করার জন্য স্নাতক বা ডিগ্রি অর্থাৎ হচ্ছে যারা অনার্স কমপ্লিট করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তবে এখানে হচ্ছে আবার কম্পিউটার পরিচালনা অর্থাৎ দক্ষতার টেস্ট দিতে হবে। সেখানে বাংলা সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন হচ্ছে তিরিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। তো চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাফটম্যান নন ডিপ্লোমা, অর্থাৎ পনেরো গ্রেডের নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো অনেকেই এই স্যালারিটা অনেক কম মনে করছেন, আসলে এই স্যালারিটা কয়েকদিন পরে অর্থাৎ আগামী জানুয়ারি থেকে হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ যে হচ্ছে নয় হাজার সাতশো টাকা পাবেন সে পাবেন হচ্ছে উনিশ হাজার চারশো টাকা বেসিক স্যালারি, এরকম হবে, ঠিক আছে। তো এটা ডাবল হয়ে যাবে আর কি।
কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফট ট্রেড সহ ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে ভোকেশনাল, যারা ভোকেশনালে সিভিল টেকনোলজি নিয়ে ভোকেশনাল কমপ্লিট করেছেন এবং বাস্তব কাজের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গবেষণা সহকারী, পদসংখ্যা রয়েছে সতেরোটি। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দাঁড়িয়ে হলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা রয়েছে তেত্রিশটি। এখানে আবেদন করার জন্য উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যারা আছে তারা আবেদন করতে, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, এইচএসসি পাশে, এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ। তারপর যে পদটি রয়েছে সাত নম্বর পদ, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একটি। আবেদন করতে পারবেন যারা এইচএসসি পাস তারা সকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে বিশ, ইংরেজি এবং বাংলা বিশ করে, হ্যাঁ। তারপর হচ্ছে নমুনা সহ সংগ্রহকারী, পদসংখ্যা হচ্ছে বত্রিশটি। সেখানে আবেদন করতে হবে, করতে পারবেন হচ্ছে এইচএসসি সমমান যারা আছেন তারা সকলেই আবেদন করতে পারবেন, তবে অবশ্যই এইচএসসিতে বিজ্ঞান থাকতে হবে। লাইব্রেরি সহকারী, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে, অর্থাৎ যারা এইচএসসি সমমান সার্টিফিকেট আছে তারা সকলেই আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার রয়েছে ষোলো গ্রেডের, পদসংখ্যা তিনটি, বেতন গ্রেড ওই ষোলো গ্রেডের বেতনই পাবেন। আবেদন করার জন্য হচ্ছে যারা এইচএসসি পাশ আছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তারপর এগারো নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, আবেদন করতে পারবেন, এইচএসসি পাশধারী সকলেই আবেদন করতে পারবেন। তারপর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, ষোলো গ্রেড, পদসংখ্যা রয়েছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে, অর্থাৎ যারা S S S C H S C পাশ করেছেন তারা বিজ্ঞান বাণিজ্য বিষয় বাণিজ্যিক বিষয় বিভাগে যারা এইচএসসি পাশ করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তবে এইচএসসি সরি কম্পিউটার অফিস এবং এক্সেলের কাজের যে সনদ আছে, অর্থাৎ যে একটা কোর্স থাকে তিন মাসের অথবা ছয় মাসের, এই কোর্সটা কমপ্লিট করতে করা থাকতে হবে। তারপরে বারো নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, গাড়ি চালক যে পদটা রয়েছে বারো নম্বর, পদসংখ্যা রয়েছে একটি, বেতন গ্রেড ও ষোলো গ্রেডের বেতন পাবেন। এখানে আবেদন করার জন্য হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে গাড়ি চালানোর জন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে তেরো নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে প্রসেসর সার্ভার দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সার্টিফিকেট যাদের আছে তারা সকলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্যাশ সরকার, পদসংখ্যা একটি, উনিশ গ্রেডের বেতন, এখানে আবেদন করার জন্য লাগবে এসএসসি পাস। তারপর ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা ষোলোটি, উনিশ গ্রেডের স্যালারি পাবেন আট হাজার পাঁচশো টাকাতে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আবেদন করার জন্য অবশ্যই লাগবে যে বিজ্ঞান বিষয়ে যারা এসএসসি পাস আছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তারপরে ষোলো গ্রেড ষোলো নম্বর ক্রমিক নং অফিস সহায়ক বিশ গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, আটচল্লিশটি পদ রয়েছে এখানে। হ্যাঁ, কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্ন মাধ্যমিক সার্টিফিকেট দাঁড়িয়ে হলে আবেদন করতে পারেন, অর্থাৎ যারা এসএসসি পাস আছেন তারা সকলে আবেদন করতে পারবেন।
এইটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আবেদন করার জন্য অবশ্যই যাদের যে লিঙ্ক দেওয়া আছে, যে এখানে দেওয়া আছে D O E dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনার আপনার ইনফরমেশনগুলো দিয়ে সঠিক ইনফরমেশন দিয়ে হচ্ছে আবেদন করবেন। এছাড়াও একটি কথা বলে রাখি, যারা আবেদন করতে পারবেন না বা বা আপনার কাছে টেলিটক সিম নেই, তারা হচ্ছে আমাদের পেজে নক দিবেন, আমরা হচ্ছে সত্য সাপেক্ষে আবেদন করে দিব। এছাড়াও যে কোনো জিজ্ঞাসার জন্য আমাদের হচ্ছে ইনবক্সে অথবা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আমরা চেক করব। কমেন্ট বক্সে যে কোনো জিজ্ঞাসা ও আমরা যে কোনো তথ্য, সঠিক তথ্য দিয়ে আপনাদের সহায়তা করব, যে কোনো জিজ্ঞাসা করতে পারেন। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনারা যেভাবে প্রিপারেশন নেবেন সেটা হচ্ছে বাজারে কিছু বই রয়েছে যেগুলো হচ্ছে এগারো থেকে বিশ গ্রেডের, ওইরকম একটা বই কিনে পড়লেই আপনারা আশা করি যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারবেন। এছাড়াও যারা আরও ভালো করে নিতে পারেন তারা যে কোনো বাজারে বিভিন্ন বই রয়েছে রাইটার, যে কোনো একটা বই নিয়ে অফিস সহকারীর একটা বই নিয়ে পড়তে পারেন, তাহলে আশা করি যে ভালো করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।